পোলাটা যে সারাদিন কই যা, দিনে 10টা বাজে যা, রাতে 12টা বাজে বাড়িতে আসে। সমাজে কি যে অপকর্ম করি বেড়াইতেছে আল্লাহ জানে। পোলাটারে কিছু করার দরকার আছে। পোলাটা আজকে আসুক, কিছু একটা করতে হবে পোলাটারে। হ্যাঁ, কিছু বুঝি না পোলাটা যে দিন দিন কি করে। আরে পোলার মা গা বাঁচি থাকলে এত কষ্ট করার লাগতো না। ঘরের কাজও আয় করন লাগে, বাইরের কাজও আয় করন লাগে, ভাত গুলো আয় রান্না করন লাগে। আজকে হোলা আয়ুক, হোলারে বিয়ে করার দরকার আছে। ও
আচ্ছা বন্ধু, ও বন্ধু, তুই এখন আর কাজ কর,
হ্যাঁ বল না, কি কাজ কর না বন্ধু তো বন্ধুর লাই অনেক কিছু করন যায়। আচ্ছা বল না।
কর কর দে তো অন আর তো বয়স তো এমনি কম ন দেখছিস তুই।
এরে বাবা, এত কি বয়স হয়েছে, বয়স কমন অন্ত কীর্তি কস দে কসাই।
এ বাবা দেশে আব্বারে তো আমি কইতাম পারি না, শরম লাগে আর তুই তো বুঝস বাপরে কেন কো আমি বিয়া করতাম বুঝছিস তুই। এরকম একখান ঘর, ঘরের ভিতরে সই একখান হচ্ছে কত বয়, সই ভিতরে আর বালিশের আয় আমি আর ঘুম যাইতাম হারিয়েন না। আর চাচা এনে বয়স তো হয়েছে না, চোখে ধর না আরে।
বুঝি গেছি, অন্ত বিয়ে করবি কেন? না বয়স হয়েছে মোটামুটি ধাইটে দুগা সার আন মতন হইছে। আচ্ছা যাক দেখ,
হ্যাঁ উঠছে, আরো উঠবো ওনায় বিয়া করুম রে।
বিয়ে করবি কেন?
হ্যাঁ হ্যাঁ
অন ওই আঙ্কেলের যা একটু বুঝে টুঝে কইতাম কেন,
তুই তুই হারবি, কারণ আর তো আর বাপ নয় কেন কম আর আর বিয়ার কথা কেন, তুই আসতে বুঝে টুঝে কইবি আর বুঝছিস।
এটা কোনো কথাই না। আর বন্ধু শুন, অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ, বুঝছি হারুম তো বাস্তা। আচ্ছা দোস্ত, তোর কেমন মাইয়া পছন্দ?
হ্যাঁ আর তো পছন্দ হবে এটা, তুই বুঝছিস না, এই মোড়া তাজা, হ্যাঁ এখানে মোড়া তাজা হইব, এখানে সুন্দর হইলে মানে বুঝছিস তো।
হ্যাঁ বারে হাতে নিজে সুন্দর না মোটা? আচ্ছা বুঝলাম, মোড়ও হাইলাম, তাজও হাইলাম, সুন্দরও হাইলাম, এ ধর বয়সটা কিরকম দরকার? বয়স
এ ধর 18 বছরই হইলে হইব, আর 21 না 18 বছরই হইলে হইব।
18 লাগবো? 18। আচ্ছা বন্ধু ধর 18 বছর যদি না হয় তাহলে মনে করো তোর কেরিমা মাইয়া দরকার। ধর 18 বছর হাইলাম না,
18 বছরই যদি না হাস তাহলে 9 বছরই মাই আছে না, 9 বছরই দুগো হইলে চলবে।
আচ্ছা ধর তোর 9 বছরও হাইলাম না মনে করো যে, তাহলে কিরম?
তোর মাথাত কি বুদ্ধি নেই? 9 বছরে না হইলে 6 বছরে 3 গেলে তো।
হ্যাঁ তা আসেন
এরে বেটা হাগল, তুই তো হাগলে না।
তো কি হাগল কে কইছে হাগল?
এই মনে করস যে তুই কস 9 বছরে দুগা, তারপরে মনে করস 6 বছরে 3 গা, এই মেয়ে তোর তো কে মাইয়া বিয়ে দিব নি, মানুষ তোর হিট ন।
তা সরকারে কইছে না 18 বছরের নেছে কোনো মাইগলের বিয়ে দিত না, তো মিলেছিলে 18 বছর বানাইলো বিয়ের, বুঝছ টাকা? তাহলে আঙ্গো আর মামলা হইলো না। আবার এটকার
আরে বন্ধু চল চল, আচ্ছা যা বুঝার বুঝছি, এটা আয় বুঝাই গো আঙ্কেল, চল।
তুই তো তুই বুঝতে গেলি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো ভালো। আনার তো আমি অনেকদিন ধরে খুঁজতেছি,
কি জন্য?
আর হোলা হোগা বিয়া লাইকা ইয়ে হয়েছে, আনার ধরে মাইয়া টাইয়া আসেনি আপনার কাছে?
আমার কাছে মেলা মাইয়া আছে, এইটা তো আমার মাইয়ের কাঠি।
হাসানি
বসা দিলে বারো, বসা দিলে বারো।
বাই করে এগুনের বাই করে
ভাই হইলো আপনার ওই যে নিজেম দ্বীপ দুবাই খেলার মাথার মাইয়া, বংশ ভালো আছে, মাইয়া ভালো আছে।
দুবাই গেলে মাথার। ও অনিয়া চলেন তাহলে আর লগে দুপুরে চলেন। আরে
চলেন, আমার কাজও তো এইটা।
আপনারে আমি কল দেবো, বাড়ি থেকে আমি রেডি হয়ে আসি, আমি আমি আপনারে কল দেবো, তখন আমরা একসাথে যাব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আপনি কি দান নেই?
হ্যাঁ ও বুঝছি,
হ্যাঁ,
না
এত কম নি ভাই,
ওই যে বিকেলে যাবো যে একসাথে, তখন ওখানে দেবো ভাই।
বেশি করে দিবেন নি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর তো এটাই কাজ।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ। সাথী উড়ানো গেছে, ব্যাগখানে ঘটক তারিখ হচ্ছে, সাথী এখান দিতে কবে কইছে। হরিদ ভাই বাইতে আছেন নি গো? হরিদ ভাই কই? দুয়ার খোলেন। এ বাবি দুয়ার খোলেন, হরিদ ভাইরে জাগাইতেন। আরে আমার ঘুম যা। আরে একখানা জায়গার কথা রে ঘটকারি। আরে ভাই আর কাম আছে, আপনি দুয়ার খোলেন।
ও ভাই আপনি নেই?
ওরে ভাই আমরা ঘুম গেলেন গা, বাবিরে করলাম না হলদান হলো জায়গা দিবেলা, আমরা ওই যেমন মাইয়া এবার কথা না হলালাই।
আরে ভাই আপনার তো ববি নাই, আপনার তো ববি নাই। আচ্ছা আপনি এক মিনিট দাঁড়ান, রেডি হয়ে যেতেছি।
ও ববি মারানি গেছে, আর কইবেন না নিলে।
আচ্ছা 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 আপনার দাঁড়ান, আমি রেডি হয়ে যেতেছি। আরে ভাই এক মিনিট দাঁড়িয়ে কেন? কই রে তোরা, এই কই রে, তাড়াতাড়ি আ। তো হোলাইন মানুষ তো এখানে হাজু গুজু বুঝুন না, সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা না, আর তো কাজ অনেক কাজ চালু করে আইতেন কোন।
এ কই রে, আ তাড়াতাড়ি আ,
চলেন চলেন।
চলেন।
হ্যাঁ।
জমদ্বীপ এলাকা, এগুলা সুন্দর এলাকা, এটা ভালো এলাকা। তারপর এই এলাকা সুন্দর, এই এলাকাতে সম্বন্ধ করলে কোনো সমস্যা
ও আচ্ছা ঠিক আছে, না আমিও দেখলাম অনেক সুন্দর জিনিসটা।
আঙ্কেল এই যে মনে করেন নিঝুমদ্বীপ কিন্তু একটা পর্যটক কেন্দ্র হিসাবে কিন্তু সবাই কয়, কিন্তু আমরাও শুনছি কিন্তু কখনো দেখি না।
হবে না।
জায়গা এক আমি আনছি আঙ্গুরে নিঝুমদ্বীপ এত ভালো ভালো জায়গা আছে, মনে করেন কেরপা গাছ কত বড়, হ্যাঁ, আর তারপরে এই যে মনে করেন প্রাকৃতিক দৃশ্য, খুব একটা সুন্দর জায়গা। চলেন স্যার বাড়ির গেলে আরো কত সুন্দর দৃশ্য দেখে।
আর বাইরে ইনশাল্লাহ পাই না রে না রে না রে না রে না রে না রে না।
আড়ান আড়ান আড়ান
ভাই বাড়িতে আছেন নি গো?
আরে ঘটক ভাই আপনি
হ্যাঁ, আপনার জন্য আইছি তো।
এই সয়াল করে এই স্যারান স্যারান এই গরিবের বাড়ির হাতির বেড়া, বসেন আসেন আসেন
মাইয়া দেখতে পাইলাম আপনার, মাইয়া দেখতে পাইলাম।
বসেন বসেন।
বসেন, এই তো এই যে দুলা ছেলের বাবা, বসেন বসেন।
আসসালামু আলাইকুম বেয়াই সাহেব।
এই ছেলের বাবা।
আসসালামু আলাইকুম।
ঘটক সাহেব বসেন।
বসেন ঘটক সাহেব।
আপনার ছেলে লেখাপড়া কতদূর করছে?
আসলে
আরে ছেলে বিয়ে পাস, ছেলে বিয়ে পাস, ভালো ছেলে, বংশধরা ছেলে, উনিশ ছেলে, কোনো অভাব হবে না আপনার মাইয়ার।
চাকরি বাকরি আছে না?
চাকরি বাকরিতে এসএসসি পাস, সরকারি তো লেভেল পাস।
সরকারি চাকরি করে?
আচ্ছা আপনার লেভেল টেভেল বাদ দেন, ফলার কোয়ালিফিকেশন কি?
ছেলের কলেজ বেশি নানছেন নে,
কোয়ালিফিকেশন কি আয় তো কইতেন, হোলা আনছি নাকি জানি।
তো ওলারে জিজ্ঞাসা করেন না।
আরে তুই কোয়ালিফিকেশন আনছিস রে তুই?
বাবা এটা কি আমি তো বুঝিয়েন না।
হ্যাঁ তোর কোয়ালিফিকেশন?
কি এটা? আমি ল করে মোবাইল এখানে আনছি আর কিছু নেই।
কোয়ালিফিকেশন মানে কিছু বুঝে না, এটা শিক্ষা দীক্ষা কিছু নেই, এটা তো সব মূর্খ। হ্যাঁ, এত আমাকে বোন কোনো বিয়ে দিতাম না।
তাই তো, অশিক্ষিত পশুর সমান। আমার মেয়ে অশিক্ষিত ছেলে থেকে বিয়ে দেবে না। আপনারা বাইরে যান, যান মিয়া যান।
ও আয় তো হার্ট।
কোন জায়গাতে আনছেন মিয়া? আঙ্গুরে কিনা মাইয়া সাবেলা মিয়া
ওর ভাই দোষ, আর দোষ নাই।
দেখছি না। আর আঙ্কেল কি হার্টের রুগী কিনা গেছে, ও তো হেমের হার্টবিট বাড়ি গেছে।
ওর ভাই ডাক্তার।
কি কি নিজামদ্বীপ ছাড়া বলে আর কোনো দেশে বলে মাইয়া নাই বলে।
আরে
কোন জায়গায় আনছেন আপনি মিয়া?
আরে মাই আরেকজন আছে সেখানে, চলেন চলেন ভাই। অন কি তো আমার দোষ আছে না, বেটারা আমারে কইছে চলেন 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 চলেন।
চলেন চলেন চলেন, আসবে ঠিক আছে বিয়ার, আর বন্ধু করেন না, আই করেন সমান কথা।
I I রে ওটা গেছে, চলেন।
আটেন আটেন
দাঁড়ান দাঁড়ান, আপনি এনে কোন বাইদুক নিয়েছেন? এনে হেফানি ছুটে লাগছেন না, আপনার কাছে আর ভালা মাইয়া আসেনি?
আছে বালা মাইয়া আছে, ওই আপনার তরুদ্দিকে মাইয়া আছে, বালা মাইয়া আছে, বংশধারা হানসার দুর্গা মাইয়া আছে।
কোনা না আছে? সাইন গেছে বার মতো দৌড়ানি খাইতেন না তো?
না না, ইয়ানা আরো বালা, আরো বালা, আরো বালা।
আর ভালা নি? আচ্ছা চলেন, আজ হে বাইতে যাই, চলেন।
চলেন চলেন,
আঙ্কেল আর তো মনে হয় না এত গত ডিবে আঙ্গুর নি কুদানি কুদানি খাবাইছে, ভালো বনি ভালো করে জিজ্ঞেস না। আর অরো ডর লাগে, আর
ভালো গো।
সাইয়েন।
ভালো হইব, ভালো হইলে আরে গটক করে শিখাই দিয়ে নানারা।
আচ্ছা বাবা চলো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চলেন।
হ্যাঁ
তোরলে কত কষ্ট করতে দেখছি তুই।
জামশেদ ভাই ঘরে আছেন নি গো?
আসি তো ওর ওই সুজন ভাই নি, ভালো আছেন?
আইয়ো ভালো আছেন নি ভাই?
আসি তো ভাই।
আলহামদুলিল্লাহ।
তো ভাই
আইছি।
ও জাদু করে মেহমানের আছে সেটেল লই আরে বাবু।
হোলা ভালো আছে এখন, হোলা বংশধর, হোলা হোলার বাপ সৌদি থাকে বুঝছেন না। হোলা ভালো আছে, বালা সম্বন্ধ করলে আলহামদুলিল্লাহ ভালো হইব। খুব সুন্দর হোলা, লম্বা চূড়া হোলা, সম্বন্ধ করতে না আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, হোলা তো লম্বা চূড়া মোড়া তাজা আছে, তার তো পছন্দ হয়েছে আল্লাহ চাইলে। কি আপনি ছোট ভাই নি?
বাবা আমি এই জায়গায় বিয়ে করুম না, এই জায়গায় বিয়ে করুম না, চলেন।
কি হয়েছে?
এ মেয়ে কি আপনি ছেলে মেয়ে?
হ্যাঁ উনি ছেলে, উনি ছেলে।
আর আয় তো মসলে মেয়ে
ও আপনি কি মাথা খারাপ নি?
আরে মিয়া হোলা চিনেন না, হোলার বাপ চিনেন না মামা, আনে মাইয়া মাইয়া কদ্দুর মিয়া।
হোলা ইয়া হোলা হোলা উনি হোলার বাপ।
হোলা তো সরস হলেই যেত, আজ ছিলাম গঙ্গা মেয়ে।
গরম হচ্ছে, থাক থাক,
আইয়া সরস, আই তো হোলা ইয়া কইছি আপনারে,
দেখছে দেখছেন বন্ধু, আর আর বাপরে আর ভাই বানালাইছে মিয়া,
এটাকে চোখে আন্দাজ নাই।
তা আপনি কইবেন না হোলা গঙ্গা আগে?
আই তো আপনারে কইছি, আপনি কি আরো জিজ্ঞাসা নি হোলার কথা?
পুরো গ্যারাম সাইডের গ্যারাম। এই যা বিয়ে করতে না, চলেন চলেন।
আরে চলেন মিয়া।
ও রমি আপনি কার বাইত নিছেন? এইবারে তো ইয়ে ভুল করে বইছে।
আরে ভাই এটা নষ্ট ভাই, আরেকখানা আছে, এটা তো আমার ইয়ার ঘাটতি।
আর গাঁটটির ভিতরে তো আছে, গাঁটটির ভিতরে সব 2 নম্বর গুন্দে আছে।
আর না ভালো আছে, ভালো আছে, না না ভালো আছে, আপনার ঘরে ভালো
আরে গটক যা বাটপার আব্বা বাদ দেন, এত বাদ দেন, আর গটক ধরেন
আঙ্কেল
ভালো আছে, এটা তো মায়ের
সেতান না কিরম।
গটে গেটার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ঘাটতি।
প্রথম বাদ গেছি কুদানি গেছি, পরের বাদ গেছি কি ব্যাগ বাদ নিছে। দুলার তুই দুলার বাবার পছন্দ করছি না, এটা হতো না, হতো না।
না না আরেকখানা আছে, এটার ভিতরে তো খালি গ্যারেজ করলে বাড়িব, গ্যারেজ করলে বাড়িব।
আর বালা বালা বাইতাছি চলেন,
এটা তো মায়ের ঘাটতি নয়, আরো ভালো মাইয়া আছে, আরো বংশধরা বংশধরা লেভেলে লেভেলে আছে।
এখন আপনার কাছে আর ভালো কোনো মেয়ে আছে?
আব্বা আপনি এত বাদ দেন, আয় মাথাটা তো গরম হয়ে যায়, এত গাটির টাই আছে গায়ে এলাম।
ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
না আরে আরে
ঠান্ডা করে বাইতাট আগে, বাইতাট আগে, বাইতাট আগে, বাইতাট। ভাই সেদিনকে যে মনে করস আশা এগে খাইছি, বইতাম নি।
বও এন দিব হেমি যাইতাম না।
সেদিনকে যে মনে করস আশা এগে খাইছি বুঝতি, আর গিরে তো অন অন ব্যথা করা 30 টিয়ার 32 টিয়ার মানে ওষুধ খাইছি হবে জানো। আচ্ছা হুন অন কিরবি
অন কিত্তাম মায়া চাইতে চাইতে তো আজ জীবনটা শেষ।
মনে তোর কপালে মাইও নাই একটা মুশকিল মনে করস তোর বাবার শুদ্ধ লই যায়, তোর তো তোর বাপরে খাটিছে।
আর বাপরে গাড়ি যায় অন কিত্তাম কসা
আচ্ছা হুন বন্ধু, আমার মাথাতে একটা আইডিয়া আছে বুঝতি।
কি আইডিয়া কো, তোর মাথা তো খালি বুদ্ধি। হ্যাঁ দেখো,
হুন গট করে বুঝে কমু আমরা তোর বাপরে নিতাম না, শুধু তুই আয় আর হেমিয়ে যাবো বুঝতি।
হ্যাঁ তুই আর আব্বার এক করতো না রে,
আর দূর খালে হেমিয়ার খাটিছে তোর তুই কি বিকসা, হেমিয়ার বাদ দে, তুই একটা কাজ কাজ কর, আয় তুই আর গটক, আমরা শুধু তিনজন যাবো বুঝলি তুই?
এটাই তো কথা না। আর আচ্ছা
তিনজন যাবো, তিনজন চাই আর আমরা বিয়া তো করুম করুম বুঝলি, তোর দরকার হলে যদি সুযোগ হয় আয় অজ্ঞা করুম বুঝলি তুই?
ঠিক আছে, তুই টেনশন করছিস, আর বিয়ের পর তো তোর সিরিয়াল বুঝছ, না আগাতি দড়ি মরি আর কেন বিয়েটা করাই দে রে, আর থাকতাম হারিয়ে না তুই।
হ্যাঁ আয় তো শুধু তোলা তুই কি দাম আয় তো ঠেলি তুই আমরা তোর তো করে তার না যা যায় হ তোর বাপরে গাড়ি যা। আচ্ছা চল তাহলে এইটাই আমগো ইয়ে আমরা গটকের বুঝে টুঝে কমু যা তোর বাপ বাদ
আচ্ছা ঠিক আছে, এখন ঘটকের কোনো নাম্বার আছে নি?
না লম্বা তো লইতে মনে নাই হাতের মনে আমাকে নতুন বাজার হ্যাঁ নতুন বাজার হাতে।
হ্যাঁ নতুন বাজারে, ঠিক আছে, ওই এত কেন বই, ঠিক আছে তাহলে চল।
হ্যাঁ
বাপ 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 বাপের গোষ্ঠী গেল।
বাবা আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো
কি অবস্থা,
ভালো ভালো আছি,
আছেন নি?
কি অবস্থা আপনার?
আছি মোটামুটি ভালো আছি। আমি তো ঘটকের কাম আছে, ওই মাইয়া গাছে হিয়ানে যাবো।
আনার ওইবার গোষ্ঠী গেলাম মিয়া, কোন বার বিয়ে এটা এটা বাদ দেন, আপনার লগে জরুরি কথা আছে।
হ্যাঁ জরুরি কর কর না, আর এত অনেক কাজ।
আপনার কাজ, আপনি যেসব কাজ আঙ্গুরতি করাইছেন, হ্যাঁ এটা তো কোনো কাজও না।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, কাজ ভালো হবে।
অন আপনার লগে কিছু কথা আছে শুনেন।
দেন বলেন।
আমরা মানে আয় বিয়ে করুম, বিয়ের ভিতরে কে যাবো?
হ্যাঁ
আয় আর আর বন্ধু আর আব্বার গোষ্ঠী গেলে আব্বা বাদ দূর মিয়া, আপনি বুঝেন না, আব্বারও দেখছেন না ওই বিয়েত গেছি আর আব্বারে বানাই দিছে, আর বাবাই আর বানাই দিছে, ছোট ভাই।
হ্যাঁ কাব্বা ছাড়া দিবনি?
থাক দুঃখের কথা বাদ দেন। মানে আর আয় আর আর বন্ধু যে কোনো কাজ সম্ভবকে অসম্ভবকে সম্ভব করা এটাই আমাদের কাজ।
হ্যাঁ
অন আর বাপ বাদ, আয় আর আমনে যামু আর আর বন্ধু, বন্ধু তো থাকবো অবশ্যই, আমার বন্ধু কাছের বন্ধু, হ্যাঁ বন্ধু যাইব।
হ্যাঁ
শুনেন আমরা কোনো চিন্তা করিয়েন না, মানিটা নিয়ে আপনারা বাইরে দেবো, আমরা যেমন হোক আর বন্ধুর বিয়ে গিয়ে করাই দেন।
আচ্ছা বিয়ে 1000 কে টিয়ে দিয়ে দিস, না 2000 দিয়ে দিস, 2000
1000 দিতাম কেন, আঙ্গ তো টিয়ার কোনো অভাব নাই।
হ্যাঁ
তোর তুই 2000 দিয়ে দিস.
আচ্ছা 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 ঠিক আছে দুমু, আপনি যদি কাজ না থাকে তাহলে অনেক অনেক চলেন আশা করি।
আচ্ছা চলো তাহলে।
হ্যাঁ
বালা মাইয়া কোনান দিয়ে আছে,
বালা মাইয়া আছে ওই সরসাঙ্গা এক বাইতে আছে, সান্দাক বাইত বালা মাইয়া আছে।
সুন্দর টুন্দর আছে,
এটা শুনছি চরচাঙ্কের মানুষের কথা বলে ভালো বলে বুঝছি তুই,
হ্যাঁ
এটা আয়া তো যে ওই যেত না রে, ওই যেত না।
হ্যাঁ
ঠিক আছে
তাহলে চল হেবেতে কাম হবে তো।
হ্যাঁ হেবে।
ঠিক আছে, টিয়া
ঠিক আছে তাহলে চলেন।
হ্যাঁ না হিয়ানে মাইয়ার বাপ সারাং, মাইয়ার বংশবালা, মাইয়ার সুন্দর
হচ্ছে কোনো চিন্তা না, 2000 টিয়ার পরে আরো নি।
স্যার কেন তাতে মাস্টার ধরে খাবাইতে বাঙ্গরে।
লম্বা। হ্যাঁ ইলিশ মাছ কাবাইতে পারবো।
ওরে বাবরে
ঠিক আছে চলবো চলবো,
হ্যাঁ
চলেন চলেন।
তাহলে চলেন।
তো বাসার বাড়িতে আছেন নি গো?
বিয়ে যে পরিশ্রম পরিশ্রম হচ্ছে।
আসি ভালো আছি। আসলাম ভালো আছেন নি?
ভালো আছেন?
ওই যে এক
আসসালামু আলাইকুম।
আসসালামু
ওয়ালাইকুম
বাপারে কইছিলাম
আলাইকুম
সালাম।
যেন, এক বাপারে কইছিলাম যেন আনছিলাম এত করে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা তো নানার কি অবস্থা? আল্লাহ তো মোটামুটি শরীর ভালো টালো আছেন নি?
জি ভালো আছে।
বলা ইনশাল্লাহ ভালো আছে। এই তো ছেলে ছেলে লগা করিলে এসি তুই আইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বন্ধুর কোনো তুলনাই নাই, অসম্ভবকে সম্ভব মানে যে কোনো কাজ অসম্ভবকে সম্ভব করে হারে বুঝছেন নি?
ভালো।
উনি মনে করেন গুণের কাছে হানজাবির হকটের মতন মোড়া। আর তো কি করবো মনে করেন
আচ্ছা,
হ্যাঁ ওলার বংশ টংশ ভালো আছে দেন না?
মাসাল্লাহ দিলে চেহারাটারও মোটামুটি শাহরুখ খানের মতন আছে বুঝছেন নি?
হ্যাঁ
বন্ধু, ইবেরি মাইয়ের বাপ।
যাক মোটামুটি হনো। হ্যাঁ কেউ বোকা, এটা মায়ের নানা নানা তোর নানা শ্বশুর হবে আর কি বুঝছিস তুই? তো যাক নানি ভালো আছে নি?
হ্যাঁ ভালো আছে।
হান টান খাবা নি নানি?
খাবা না?
অন্ত কোনো বাইত নাই কেন? তো যাক গড়ক সাহেব আমি সময় কম, আপনি একটু বলেন তাড়াতাড়ি।
জি
নাতিন আসো।
তোমায় গড়েছে বিধাতা
গার্জিয়ান
গার্জিয়ান হলে সমস্যা না, আরে ছেলের বাবা বলছে যে আর হচ্ছে ভরসা রাখেন, আমি তো মেলাখানে বিয়ে হয়েছে, কোনা নাকি আমার খারাপ রিপোর্ট হয়েছে না, ইনশাল্লাহ ইয়ানা ভালো হবে, ছেলে ভালো আছে, মা বাপ বংশ ভালো আছে, কোনো সমস্যা নাই, গার্জিয়ান লাগতো না, আমি জেনে আছি এনে কোনো গার্জিয়ান লাগতো না।
তাছাড়া উনি তো মনে করেন একা মানুষ, তো হিসাবে সাংসারিক অনেক কাজ টাজ আছে, হিসাবে উনি মানে আসতে পারে না। আঙ্গুর উপরে ভরসা রাখি ইনশাল্লাহ, ওনার উপরে ভরসা রাখি আপনি কাজটা মানে আগায় যান ইনশাল্লাহ, কোনো মানে চিন্তা করিয়েন না আপনি। তো যাক মোটামুটি আলহামদুলিল্লাহ আঙ্গু মোটামুটি কাটছে কেন রে বন্ধু? হ্যাঁ
আর খাচ্ছি আর খাচ্ছি।
আর তো খাচ্ছি
কাটে গেছে। যাক তো আলহামদুলিল্লাহ। আপনার ওই যে নাতিনের বয়স কত?
বয়স তো একেবারে কম, 12 বছর।
কম 12 বছর, 12 বছর। আচ্ছা যাক, তো কোন কোন ক্লাসে হটে?
6-এ।
সিক্সে হটে কেন? আচ্ছা যাক ক্লাস সিক্সে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
বন্ধু বন্ধু ওই আই একদিনকে শুনলাম, হ্যাঁ 12 বছর কন্যা আছে কোনো মাইগলের যদি বিয়ে করা তাহলে হুলুসে নাকি দৌড়ি থানার ভিতরে লই যায়।
তখন তুই কি চাস?
তাহলে ইজের যাতে 12 বছর, হ্যাঁ তাহলে 6 বছরই আর লই
হ্যাঁ আর দুগার করবি না একসাথে?
তো দুগার করলে 18 বছর হইব, তাহলে আর হুলুসে ধরলো না।
বেটা বোকা, দুগার বেটা হাগলি কোনো 12 বছর এটা বয়স কম, এটা সমস্যা নাই।
না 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 হিট বই রে, আয় এই বয়সে থানা যাইতাম চাই না। তুই আর নানারে কষা বুঝে কষা আর গাইন বেলা 6 বছরই।
কার হলো বিয়া বিয়া করবে আইসি কে জানে রে বেটা, ইং করছে ইং করছে 12 বছর মূল্য এত আঙুর কুদে বার করবো, সমস্যা না, তুই রাজি হয়েছে রাজি হয়েছে।
না না রাজি হইতাম না, আরে হিটবো হিটবো হুলুসে ধরলে যাবে। 12 বছরে ছোট্ট মায়েরা বিয়ে করতাম না, ইজার লগে আর গানেন 6 বছরে গানেন তাহলে 18 বছর হইব, তাহলে আমার আর আইনগত মানে কিছু করতে পারতো না। ঠিক আছে না কথা সাহেব?
বেড়া বাটফারি করতেছ, ওগুলো লগে দুয়া সাজ বিয়ে মারি দুয়া দুয়া করে না।
এটা নানাতে গরম হয়ে গেছে।
গরমের কথা না বেটা, তুই বেটা যেটা করছিস বেটা আজ তোমার ফিডো তুই কিনা কইছে 18 বছরের দুগা মাইয়া, কি দুগা মাইয়া তোর তুই চাচা। তাহলে আমরা
আমরা যাই রে থাক থাক।
যা যা বেটা যা।
আব্বা কেন চলান খেস চলা টলা থন হর হর থন এগুলো হর করিয়েন ও না যেভাবে হোক আর বিয়োগ করা নাই আর হারিয়েন নাই।
হ্যাঁ
আঙ্কেল মনে করেন অনকা হলো যে পরিস্থিতি মানে দেশের অবস্থাটা হচ্ছে খারাপ, এ মনে করেন আপনার হলো একটা বিয়ের উপযুক্ত হয়েছে, যে কোনো সময় যে কোনো বাগানে যদি একটা অঘটন ঘটে আমরা একটা মানিচত নাই। আপনি মনে করেন 10 লোক চলেন 10 কেন যান, মনে করেন সব জায়গায় যান, আপনার তো একটা কলঙ্ক মানে কলঙ্ক যদিও আপনি কি এই জন্য এলাকা চলবেন, চোখ দেখাতেন হারবেন নি আপনি। তো ইয়াল্লা কইছিলাম মানে বাবে চিন্তি খাই এই পর্যন্ত তো মেলা জায়গাত গেছি, ঘুরে একটা না একটা উসুলে ধরে বিয়ে ভাঙ গেছে না।
তুমি সরকারে গেছি না?
হ দু জায়গাতে তো গেছিলাম মনে করেন।
প্রথমবার গেছি, ওর কোয়ালিফিকেশন নাই। ও কোয়ালিফিকেশন আনছো কি রে তুই?
আচ্ছা এটা কোয়ালিফিকেশন
কোয়ালিফিকেশন কি এটা কি আই চিনি নি কি কোয়ালিফিকেশন কোয়ালিফিকেশন কোনটা?
বাবরে এটা কি, এটা বুঝিল তুমি, এটা জিনিসটা বুঝি না কিছু। আচ্ছা যাক এটা নিয়ে
এগুলো অশিক্ষিত, এখন কিছু বুঝে না। যে বেদ গেছি প্রথম এগুলো হলো অশিক্ষিত।
এটা অন্তর করিয়ে না শুনেন, আপনি যেভাবে হোক আপনি সিঙ্গেল, আপনি একলা যায় জিয়ান্তন হারেন যেমনি হারেন ওই করিম চাচা ঘটক আর ঘটক হেমি আর সুদ্ধা লই যায়, আপনি যেমনি হোক এখানে এতারে বিয়ের সাথে এখানে করা দিন।
বিয়া করে আন্নে আরবো আন্নে লই আইন যান, আনি আর ঘরে দিয়ে দেন, আই জান লাগতো না জান।
হ্যাঁ আপনার বউ আপনি বিয়ে করে আপনি আনি এতারে বুঝা দেন, যান যান আপনার একটা ভালো বুদ্ধি দিছি। নয়তো আল্লাহ স্যার ন করুক যদি একটা কোনো একটা অঘটন ঘটিছে আপনি চোখ দেখাতে পারবেন নি। আর আয় তো মনে করেন এত বেস্ট ফ্রেন্ড মানে কাছের বন্ধু আর বুঝছেন নি,
বেশ পেন, হ্যাঁ কাছের বন্ধু
দেখতেছি তো।
যদি আরো তো একটা কলঙ্ক হইব, বুঝেন না কথা। তো ঠিক আছে এইটাই কথা হলো, তো যাই আয় আবার
যান, আয় খেসলা এর গরুলে যান যান, হ্যাঁ যান যান, আন্নে যান,
আচ্ছা তুই চলা।
তো ঠিক আছে তাহলে আঙ্কেল খেয়াল রাখিয়েন।
রেডি হয়ে যান যান যান।
তো বন্ধু না বন্ধু আর একটু কাজ আছে, আয় বাইরে খাইছে না, এটা কোনো কথা না।
এ খেসলা খেসলা, আরে কাম কর
আচ্ছা
তুই এনে না তো বাটপার বেড়া, খালি টিয়ার বেলা।
আয় আয় আয়।
ভাই আমার বোনটা অনেক যত্ন করে রাখছি ভাই, বিয়ে দিয়ে দিছি ভাই, ওরা দেখে শুনে রাখবেন ভাই।
ইনশাল্লাহ ভাই।
যা একটা আদরের বোন ছিল তাও আজকে বিয়ে হয়ে গেছে। হে আল্লাহ, তুমি তাদেরকে সুখী করো আল্লাহ।
বাবা রবিন কই রে?
এ তো আব্বা এ তো
ধর বউটারে এখন রাখ, আমি একটু আসতেছি।
ওয়াও, আর বাপর তো লুচি টুচি এরকম ভালো আছে সোনা। এরকম যদি জানতাম তাহলে আর বাপের বউ তাকে হারাইতাম। সোনা কি সুন্দর একটা বউ আনছে আল্লাহ। এ করে কা উম্মা, আব্বা কি বিয়ে করে আনলো? হ্যাঁ বড় তো ধরলে তো বউ তো হানুকার মতো হয়ে করে উঠে। হ্যাঁ কি রে, আরে তুই আর বউ আইও আর কাছে আইও, চলো ঘরে চলো। কি রে হাই হাই,
কি বলতেছো এগুলা? তুমি ওর ছেলে না?
হ্যাঁ আমি তোর ছেলে। কেন ও বাবা আমার জন্য বউ আনছে না? তুমি আমার বউ আর কি, তুমি বুঝো না?
কি?
আর এদিকে এসো। কি রে এ করে গা আব্বা এদিকে আইন।
কি রে
কি বিয়ে করে আনছেন? বড় তো দলের মতন তো বউ হানুকার মতন এনে ঝাটকা মারি উঠে।
দেখ বাবা, তোর জন্য মেয়ে দেখতে দেখতে আমারও অনেক সময় চলে গেছে।
হ্যাঁ
পরে চিন্তা করলাম
হ্যাঁ, তাই নিয়ে আল্লাহ এত সুন্দর করে বউ আনছে।
আর কথা শুন আগে, তোর জন্য তো মেয়ে দেখতে গেছি তিন চারখানে, তোর কোয়ালিফিকেশন নাই কিছু নাই।
কোন? হ্যাঁ
তো এখন আমি এক জায়গায় গেছি, ওরা আমার পছন্দ হয়েছে, তো আমি বিয়ে করে নিয়ে চলে আসছি।
বাবা, তুমি বিয়ে করলা?
হ্যাঁ, তোমার মা এখন মা মা
তুমি করছো বিয়ে? আমা মা
কান্দিস না বাবা, কান্দিস না, কান্দিস না।
বাবা, এই কাম তোমার উচিত হলো নি, তুই আল্লাহ বোঝাইতে চাই,
কি করবো, তোর জন্য দেখতে দেখতে আমিও এটার ইয়ে হয়ে গেছি।
আল্লাহ বোঝাইতে চাই, তুই দূর কি রাম।
আম্মা আসি তো, আম্মা আসি না। সুন্দর করাই দেবো।
করাই দেবো বাবা, সামনে একটা করাই দেবো।
আব্বা না, আব্বা না, কান্দো না, আব্বা না।
তো তোমার মা এখন থেকে তোমার মা। চলো ঘরে চলো, চলো চলো।